Hello everyone, সবাইকে জানাচ্ছি আজকে আমি আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে শুভ নববর্ষ আর নববর্ষের প্রীতি অ্যান্ড ভালোবাসা। তো আশা করছি তোমাদের আজকের দিনটা খুব ভালো যাবে, খুব ভালোভাবে কাটবে আর পুরো পুরো বছরটাই খুব ভালো যায় যেন। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তার জন্য আমি গেছিলাম হনুমান মন্দিরে। আর হনুমান মন্দিরে যেহেতু গেছি, আমি ভাবলাম আমার পরিবার যেহেতু তোমরাও আমার পরিবার, তো তোমাদেরকেও দর্শন করাই হনুমানজির। আর যেহেতু আজকে মঙ্গলবার, তো ভাবলাম আজকের প্রথম বছর স্টার্টিংটাই হনুমানজিকে দিয়ে করা হোক আর ঠাকুরের পুজো করেই করা হোক। তো চলো তোমরাও আমার সাথে দর্শন করে নাও ঠাকুরের, আর সবাই কমেন্টে যে বজরংবলী লিখো কিন্তু, ঠিক আছে?
আজকে বোধহয় দিব না,
দাঁড়াইতে পারছি না, ভিডিও বন্ধ।
তো কালকে ডক্টরে দেখবো, দেখার পর কি হয়।
Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. তো সকাল সকাল এসে গেছি আজকে, যেহেতু শুভ নববর্ষ, তো আজকে এসে গেছি পুজো করতে। এসেছিলাম হনুমান মন্দিরে, তো সেই এখন পুজো টুজো করে বাড়ি যাব। তো পূজা টুজো করার পর এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে নাস্তা করব, আর বড় নাস্তা করবে, বর চলে যাবে মেডিকেল আর ওর কাজে, আর আমরা যাব তালতলা। তো চলো দিনটাকে স্টার্ট করি আর ব্লগটাকে স্টার্ট করি, আর সবাইকে জানাই শুভ নববর্ষ।
এই যে এখন আমি
বের হয়ে গেছি তালতলার জন্য, আর বড় আমাকে তালতলা ছেড়ে চলে যাবে। তো আচ্ছা, তারপরেও আমি তোমাদের বলা হয়নি কাকে মেডিকেলে কালকে দেখতে গেছিলাম। আমার কাকা শ্বশুর, মানে আমার বরের কাকা মেডিকেলে অ্যাডমিট আছেন, ওনাকে দেখতে গেছিলাম। আচ্ছা, তারপর দেখো আমার ভাগ্নি কত কিউট কিউট কথা বলে, তো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। শপিংয়ে গিয়ে তুমি
জামা বেল
খালি জামা বেল্ট বাস এতটুকুই, আর কিছু কিনবে না?
আর ম্যাগি কিনতে লাগবো।
ম্যাগি আর কি ভালো পাও খেতে?
হুম, আমার খানা আছে,
খানা আছে? কিতা খানা আছে?
ম্যাগি আছে,
ম্যাগি আছে,
চপ্পল আছে,
চপ্পল আছে, চপ্পলও লাগবো। কোন শপিং এ যেতে
তুমি জানো।
আমি জানিনি। আর কিছু লাগতো না নি? হুম,
আর সাইকেল লাগবে।
হুম, বাবা, আয়েশার এত কিছু লাগবো? হ্যাঁ আয়েশা, কি খাইতেছো তুমি? কি খাও বলো, কি খাও?
টমেটো সাইকেল লাগবে।
হ্যাঁ, যাই হোক, এখন রেডি টেডি হয়ে আমরা বের হয়ে যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। যেহেতু বাচ্চারা আমাদের যত পল্টন আছে সবাই পার্কে যাওয়ার জন্য উৎপাত করছিল। আর দুপুরে আর কিছু ব্লগ তেমন বানাইনি, বা সিম্পলকে সিম্পলকে কিছুই বানাইনি। যাই হোক, এখন আমরা বের হয়ে যাচ্ছি সবাই মিলে, ভাতিজা ভাতিজি যা দুই যা ননদ সবাইকে নিয়ে সবাই একসাথে মিলে আমরা যাচ্ছি। আর অনেকটা সারাদিন ফুর্তি করলাম, খুব ভালো লাগছে, দিনটা খুব ভালো যাচ্ছে আজকে। এভাবে সবসময় তো আমরা একসাথে হতে পারি না, কিন্তু যখনই হয় খুব ভালোভাবে খুব ফুর্তি করে দিনগুলো কাটে।
সব ভয়েস ওভার করে লাভ নেই।
তো আশা করছি এইভাবেই যেন আমরা সবসময় থাকতে পারি, আর তোমরাও আশীর্বাদ করবে যেন সবাই আমরা মিলে ঝিলে এইভাবে থাকতে পারি।
কি বকবো না বকবো কোনো ঠিকানা আছে এগুলার? তোর মারও ঠিকানা নাই। তোর মা না, দাঁড়া আমি ছবি লই হ্যাঁ, তোর মা, তোর মা যে, তোর মা বুঝছিস এরকমই তোর মা
তো যাই হোক, এখন এতগুলো কথা বলে নিলাম তোমাদের, আর আমরা সবাই মিলে যাচ্ছি পার্কে। তো এই পার্কটা কিন্তু আমাদের আর্মি ক্যাম্পের ভিতরেই আছে।
কানে ঠিকই ঢুকছে তোর মার।
তো যেহেতু আমরা সিভিলিয়ান, তাও যেতে দেয়, কিন্তু মাঝে মধ্যে যেতে দেয়, মাঝে মধ্যে যেতে দেয় না। বাচ্চারা বাচ্চাদের মতন খেলা স্টার্ট করে দিয়েছে, আর আমরা বড়রা দেখছিলাম দেখছি আর কি কোথায় গিয়ে একটু বসতে পারি কি না, একটু ফটো তুলতে পারি। তো আমরা তো আর এগুলোতে খেলতে পারবো না, তাই না? তো বাচ্চারা খেলছিল আর আমরা ওদেরকে দেখে খুশি হচ্ছিলাম, আর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম।
এদিকে দেখা, হাঁস মানুষে দেখবো কি
হাঁস বলে হাঁস, হাঁস প্যাক প্যাক হাঁস।
আরেকটু আরেকটু পিঠা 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 করো, পিঠা পিঠা দাও।
পার্কের থেকে এসে দেখি আন্টি আঙ্কেলরা হুঁচরি মারতে এসেছে। তো সেই আর অ্যাসামিসদের তো আজকে অনেক বড় পর্ব, তাই না? তো আমাদের আসামেরও অনেক বড় পর্ব এটা। তো সবাইকে জানাচ্ছি রঙ্গালী বিহুর অনেক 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 শুভেচ্ছা।
এই যে এটা বড়টা, একদম বড়টা।
হুম, বন্ধুরা দেখো কত বড় হাতি, এটা সবচেয়ে বড় হাতি। এখান থেকে তো অনেকটা ছোট লাগছে হয়তো, কিন্তু অনেকটা বড়। বিউটি গেট আমরা তালতলা থেকে বেরোচ্ছিলাম তো দেখেছি।
বাড়িতে এসে পৌঁছে গেছি, আর শরীরটা খুব একটা ভালো না, সকাল থেকেই ভালো ছিল না, কিন্তু মানে সবাই সেখানে যাচ্ছিল, আর মেয়ে তার জন্য ওর মানে ভাই ভাই দিদি সবাই আছে ওর ওইখানে, তো সবাই ডাকছে, তার জন্য মানে খুব মানে উৎপাত করছিল যাওয়ার জন্য, তার জন্য নিয়ে গেলাম। শরীরটা ভালো না থাকা সত্ত্বেও তো এসে আর এখন ভালো লাগছে না, আমার একদমই ভালো লাগছে না। তো বরকে বললাম, বর আজকে রেঁধে খাও, তো এখন আমাকে রেঁধে খাওয়াবে আমার বর। তো তোমাদের কার কার বর রান্ধে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার বর মাঝে মধ্যে আমাকে রেঁধে খাওয়ায় টুকটাক জিনিস। তো আজকে তো নিরামিষ, তাও রেঁধে খাওয়াবে বলেছে। বাস চলো দেখি কি বানায়। কি গো, কি কি বানায় খাওয়াবে আজকে আমাদের? চিপস খাইতেছ? কি বানায় খাওয়াবে?
আজকে চিপস বানায় খাবো,
চিপস বানায় খাওয়াবে।
নিরামিষ না, আলুর চিপস বানায় খাবো।
চলো বানানোর পর দেখাবো কি বানায়, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
আচ্ছা সবাই বলে দাও আজকে শুভ নববর্ষ,
হিন্দিতে বলুন না বাঙালিতে বলুন?
বাঙালি শুভ নববর্ষ।
আমি বাঙালি না তো,
তো তুমি কি বিহারি?
আমি বিহারিও না,
সোমাদি কোয়া মতন যে বিহার
যে বিহার।
কো শুভ নববর্ষ কো সবাই রে।
শুভ নববর্ষ সবাইকে জানালাম, আর সবাই নিয়ে নিও কিন্তু, হ্যাঁ, লজ্জা করবে না কেউ।
তো চলো ও রান্নাবাড়ি করো। ও পনির বানাবে, পনির। দেখো দেখো আজকে আমার রান্নাঘর এলোমেলো হয়ে আছে পুরো, তো পনির বানাচ্ছে, বানানোর পর দেখাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বিছনায় এসে গেছি, বিছনা টিছনা লাগিয়ে নিয়েছি আজকে। তারপর ভাবলাম ব্লগটাকে এন্ড করি। ভীষণ শরীরটা খারাপ লাগছে, কি বলবো, মানে বমি বমিও লাগছে, অনেক রকম লাগছে, কিছু খাইনি সেরকম, তাও কেন কি জানি শরীরটা এত খারাপ লাগছে। তো চলো ভাবলাম ব্লগটাকে এখানে এন্ড করি। আশা করছি তোমাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে, আর ভালো লাগলে do like, comment and subscribe. দেখা হবে আর একটা নতুন ব্লগে নতুন একটা দিনে। Tata, till then tata, bye bye, good night.